ঢাকার সাভারের রাজাসনে আল হেরা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শফিকুর রহমান শফিক গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। আজ শুক্রবার বিকেলে আল হেরা স্কুল অ্যান্ড কলেজ ভবনের নিচতলায় অধ্যক্ষের অফিস কক্ষে তিনি আত্মহত্যা করেন। ঘটনার পরপরই পুলিশ এসে তার লাশ উদ্ধার করে। তবে পুলিশ আসার আগেই নিহতের পরিবারের লোকজন রশি কেটে শফিকুর রহমানের লাশ মেঝেতে রেখে দিয়েছেন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। আরও জানা গেছে, প্রায় ২৫ বছর যাবৎ আল হেরা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শফিকুর রহমান শফিক রাজাসন এলাকায় তার নিজের এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসছেন। বিগত প্রায় ৫ বছর আগে স্কুল ও কলেজের ছয়তলা ভবন নির্মাণ করেন তিনি। সেই ভবনেই এখন চলছে স্কুল ও কলেজের কার্যক্রম। নিহতের পারিবারিক সূত্রে জানা গেছে, ভবনের তিনতলাতে অধ্যক্ষ শফিকুর রহমানের বাসা ছিল। সারাদিনই শফিকুর রহমান ছিলেন স্বাভাবিক। সকালে কাজের কথা বলে নিচতলার নিজ অফিস কক্ষে আসেন তিনি। পরে শুক্রবারের জুমার নামাজ ও খাবার খেতে শফিক বাসায় না আসায় নিহতের স্ত্রী ও অন্যান্য লোকজন তাকে খোঁজাখুঁজি শুরু করেন। পরে অফিস কক্ষে এসে জানালার ফাঁক দিয়ে দেখতে পান যে শফিকুর রহমান ফ্যানের সাথে রশি বেঁধে গলায় ফাঁস দিয়েছেন। এরপর দরজা ভেঙে রশি কেটে তার লাশ নামিয়ে আনেন তারা। নিহত অধ্যক্ষ শফিকুর রহমানের বাড়ি তিনি প্রায় ৩ যুগ সাভারে বসবাস করে শিক্ষকতা করে আসছিলেন।
রাজশাহীতে।
প্রায় ২৫ বছর যাবৎ তিনি আল হেরা স্কুল ও পরে কলেজ নির্মাণ করে তা পরিচালনা করে আসছিলেন। কেন একজন অধ্যক্ষ এমনিভাবে আত্মহত্যা করলেন তার সূত্র খোঁজার চেষ্টা করছে পুলিশ। সাভার মডেল থানা পুলিশ আরও জানায়, ঘটনাটি হত্যা তা যাচাই করে দেখা হচ্ছে। Desk report, CNI news 24।